আপনি হয়তো জেনে থাকবেন পৃথিবীর সবচেয়ে বড় প্রাণীর নাম নীল তিমি। অনেকের ভাবনায় আবার বড় প্রাণী হাতিও হতে পারে। তবে স্থলে বসবাসকারী প্রাণীদের মধ্যে সবথেকে বড় প্রাণী হাতি হলেও জল ও স্থলের মধ্যে ধরলে পৃথিবীর সবথেকে বড় প্রাণী হলো গভীর সমুদ্রের নীল তিমি। এই নীল তিমি কতটা বড় হতে পারে তার নমুনা প্রথমেই একটু দিয়ে নিই। একটি পূর্ণবয়স্ক নীল তিমির শরীরের যা রক্ত আছে তার রাস্তায় দেখা যে ফুল পাঞ্জা লরি দেখা যায় তার 2 লরি শুধু রক্ত হবে, বা সাধারণত প্রায় একটি পূর্ণবয়স্ক হাতির ওজনের থেকেও বেশি রক্ত হবে। সমুদ্রের জলে বসবাসকারী সবচেয়ে বড় প্রাণীর নাম হলো নীল তিমি। শুধু সমুদ্র নয়, স্থলে বসবাসকারী যে কোনো প্রাণীর থেকে আকারে বড় এটি। নীলতিমিকে অনেকে মাছ বললেও প্রকৃতপক্ষে মাছ নয় এটি। এটি সাগরের জলে বসবাসকারী সবচেয়ে বড় স্তন্যপায়ী প্রাণী। সেই হিসাবে পৃথিবীতে বসবাসকারী সবচেয়ে বড় প্রাণীর তালিকাতেও সকলের শীর্ষে নাম থাকবে নীলতিমির। চলুন আজকে জেনে নেওয়া যাক নীল সমুদ্রের নিচে রাজত্বকারী এই দানবাকৃতির নীল প্রাণীটি সম্পর্কে। সুপ্রিয় দর্শক, তাহলে চলুন জেনে নেওয়া যাক নীল তিমির সম্পর্কে বহু জানা অজানা তথ্য। সাগর মহাসাগরে বিভিন্ন প্রকারের নীল তিমির দেখা মেলে। টেলার তিমি, নীল তিমি, পাইলট তিমি, হ্যামব্যাক তিমি, বেলুগা তিমি, ফেইন তিমি সহ আরো বহু নামে পরিচিত তিমিরা। তবে এদের মধ্যে সবচেয়ে বড় আকৃতির হলো নীল তিমি। নাম নীল তিমি হলেও এর রং পুরোপুরি নীল নয়, অনেকটা ধূসর কালচে নীল বর্ণের মতো। তবে সমুদ্রের নীল জলের নিচে একে দেখলে এর বর্ণ নীলই দেখায়। আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর ও ভারত মহাসাগর সহ পৃথিবীর প্রায় সব মহাসাগরেই দেখা মেলে এই নীল তিমির। আগেই বলেছি নীল তিমি হলো পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে তার মধ্যে সব থেকে বড় প্রাণী। সেটা আকার ও ওজন দুই দিক থেকেই সব থেকে বড় প্রাণী। একটি পূর্ণবয়স্ক নীলতিমির দৈর্ঘ্য প্রায় 30 মিটার বা প্রায় 100 ফুটের কাছাকাছি পর্যন্ত হতে পারে, যা এখনো পর্যন্ত মানুষের দ্বারা আবিষ্কৃত সবচেয়ে বড় ডাইনোসরের দ্বিগুণ। আর এর ওজন প্রায় 200 টন পর্যন্ত হয়, যা প্রায় 40টি পূর্ণাঙ্গ আফ্রিকান হাতির ওজনের সমান প্রায়। এর হৃৎপিণ্ডের আকারও অস্বাভাবিকভাবে বড়, আমাদের ধারণার থেকেও বড়, কল্পনার বাইরে। তাহলে অনুমান করতে পারছেন কত বড় হতে পারে? এর যে হৃৎপিণ্ড হয় তা প্রায় 2টি টাটা সুমো জুড়লে যতটা হবে ততখানি করে এদের হৃৎপিণ্ড। আর এর যে জীব রয়েছে তার ওজন কেমন হতে পারে জানেন? শুধু জীবের ওজনই প্রায় একটি হাতির সমান। তাহলে বোঝাই যাচ্ছে সেই জীবের উপর অনায়াসে বয়স্ক 12 থেকে 15 জন খুব সহজেই দাঁড়িয়ে থাকতে পারবে। একটি নবজাতক নীলতিমিও কিন্তু আকারে অবিশ্বাস্য বড় হয়, প্রায় 25 ফুট দৈর্ঘ্যের হয়ে থাকে এক একটি নবজাতক তিমি, আর ওজন হয় প্রায় 3 টন। সবচেয়ে মজার বিষয় কি জানেন? জন্মের পর থেকে টানা 6 মাস এরা প্রায় গড়ে 500 লিটার করে দিনে দুধ পান করে।
স্তন্য প্রাণী, তাই মনে রাখতে হবে নীল তিমির ডিম হবে না, সরাসরি বাচ্চা হয়, আর বাচ্চা মায়ের দুধ খেয়ে বড় হয়। আমরা আগেই জেনেছি তিমি কোনো মাছ নয়, কারণ মাছের কোনো বৈশিষ্ট্যই এর মধ্যে নেই। শুধুমাত্র জলে থাকা ছাড়া তিমি অন্যান্য মাছের মতো ফুলকার সাহায্যে জল থেকে অক্সিজেন নেয় না, আবার ডিমও পাড়ে না। আর 10টা স্তন্যপায়ী প্রাণীর মতো নীল তিমি ফুসফুসের সাহায্যে অক্সিজেন নেয় আর ঔরসজাত সন্তান জন্ম দেয়। তিমি ফুসফুসের সাহায্যে অক্সিজেন নিলেও মানুষের মতো এত ঘন ঘন শ্বাস প্রশ্বাসের প্রয়োজন পড়ে না। ফলে জলে থাকতে এদের কোনো সমস্যাই নেই। একটি নীলতিমি একবার শ্বাস নিলে প্রায় 30 মিনিট পর্যন্ত সেই নিঃশ্বাস ধরে রাখতে সক্ষম। ফলে একবার শ্বাস নিয়ে গভীর সাগরের ভিতরেও বিচরণ করতে পারে এরা। ঈশ্বরের সৃষ্টি কি অপরূপ সৃষ্টি! এক নিঃশ্বাসে 30 মিনিটের উপরেও থাকতে পারে জলের নিচে। আচ্ছা, এত কিছু হলো, এইবার একটু খাবার দাবার সম্বন্ধেও জানা যাক। তিমি কি খায়, কি খেয়ে বেঁচে থাকে? এত বড় প্রাণী, তার খাবার কিভাবে জোগাড় হয়, আর কি বেশি খায় তারা? নীল তিমি ক্রিল নামক এক ধরনের ছোট চিংড়ির মতো প্রাণী তিমির প্রধান খাবার। এছাড়াও তারা মাঝে মাঝে ক্ষুদ্র ক্রাস্টেশিয়ান এবং মাছও খায়। আরও অবাক করা বিষয় হলো, এই বিশাল আকারের তিমির কিন্তু দাঁত নেই। দাঁতের স্থানে বিশাল ঝালারের মতো তাদের মুখের ছাদ থেকে ঝুলে বেলিন, যাকে ব্রিসলেস বলা হয়, যা ধরা হয় দাঁতের বিবর্তিত রূপ। অর্থাৎ দাঁত থাকলে কি হতো, তার থেকে ধারালো এবং তিমির উপকারী হিসাবেই এই যে ব্রিসলেস তৈরি হয়েছে সেটা কিন্তু আরো তাদের বেশি কার্যকারী। আর এই বেলিন প্লেট প্রায় 300টি করে থাকে একটি একটি পূর্ণাঙ্গ তিমির, যার মধ্যে তিমি হাঁ করে শিকার ধরতে পারে এবং জলগুলি ব্রিসলেস দিয়ে পরে বাইরে বের করে দিতে পারে। বিশাল আকার তিমিগুলি যখন মুখ হাঁ করে সমুদ্রে ভেসে বেড়ায়, তখন এই দাঁতের মতো জালে আটকে পড়ে হাজার হাজার ক্রিল। এভাবে মুখ হাঁ করেই সাঁতার কেটে নিজের খাদ্য সংগ্রহ করে প্রাণীটি। এভাবেই একদিনে প্রায় 4 টন বা 40 মিলিয়ন ক্রিল মাছ আহার করে থাকে একটি নীল তিমি, যা দিয়ে মিনিমাম 2 থেকে 2,500 মানুষের একদিনের খাবারের ব্যবস্থা করা সম্ভব। তিমির জীবনে দুইটি মরশুম থাকে, খাওয়ার মরশুম আর প্রজননের মরশুম। উত্তর ও দক্ষিণ মেরুর কাছাকাছি সাগরগুলিতে গ্রীষ্মকালে প্রচুর পরিমাণে ক্রিল জাতীয় মাছ পাওয়া যায়। এই সময়ে তিমিরা ব্যাপক ক্রিল শিকার করতে নেমে পড়ে, আহার করে এই ক্রিল এবং প্রজনন মরশুমের জন্য শক্তি এবং নিজেদের তৈরি করা শুরু করে ফেলে।
এদের চামড়ার নিচে পুরু চর্বির স্তর জমা পড়ে এই গ্রীষ্মকালীন সময়ে। শরৎকালের দিকে এরা প্রজননের জন্য সঙ্গী খোঁজা আরম্ভ করে। শীতকাল পর্যন্ত চলে এদের প্রজনন মরশুম। প্রজনন মরশুম শেষে গ্রীষ্মকালে এরা আবার উষ্ণ সাগরীয় অঞ্চলে ফিরে আসে সন্তান জন্মদান করতে। এখানে বলে রাখি, ঠান্ডা জলে তিমি কিন্তু সন্তান প্রসব করতে চায় না, কারণ ঠান্ডা জলের আবহাওয়ায় তিমির সন্তানদের বেঁচে থাকা বেশ প্রতিকূল অবস্থায় পড়ে। তাই সন্তান জন্মদানের পূর্বেই তারা উষ্ণ জলের সাগরের দিকে যাত্রা করে। এবারে একটি মজার তথ্য জানিয়ে রাখি, পৃথিবীতে এমন কোনো প্রাণী আছে যারা ঘুমায় না? তেমন প্রাণী পাওয়া মুশকিল। তবে নীল তিমি কখনোই পুরোপুরি ঘুমায় না। এর মস্তিষ্কের অর্ধেক, অর্থাৎ একটা সাইড সবসময় ঘুমায় আর বাকি অর্ধেকটা জেগে থাকে অল্টারনেটিভ সিস্টেমে। অর্থাৎ কখনো এক সাইড, এই সাইড যদি জেগে থাকে তো পরক্ষণে ওটা কিছুক্ষণ সময় পরে সেটা আবার উল্টো হবে, যে সেই সাইডটা ঘুমিয়ে থাকবে, অন্য সাইডটা জেগে থাকবে। কখনোই সম্পূর্ণ মস্তিষ্ক একসাথে ঘুমের দেশে চলে যায় না। এর কারণ হলো, যদি পুরো মস্তিষ্ক একসাথে ঘুমিয়ে পড়ে আর ঠিক সময় মতো জাগতে না পারে, তবে গভীর সমুদ্রের জলের মধ্যেই দম বন্ধ হয়ে মারা যেতে পারে তিমি। তাই সঠিক সময়ে জেগে উঠে সমুদ্রের উপরে গিয়ে শ্বাস প্রশ্বাসের কাজ চালিয়ে নিতেই তিমির মস্তিষ্কের অর্ধেক অংশ সবসময় জেগে থাকে। এত দারুণ সুন্দর সুন্দর নতুন নতুন তথ্য জেনে যাচ্ছেন, একটা লাইক করবেন প্লিজ। পরের বিস্ময়কর ঘটনা হলো, তিমি শুধু আকারে আর আয়তনেই বড় নয়, তার গলার আওয়াজও পৃথিবীর যত প্রাণী আছে তার মধ্যে সব থেকে জোরালো শব্দ তার মুখ দিয়েই বের হয়, যা শ্রবণের বাইরে চলে যায় এমন শব্দ, এমন উচ্চস্বরে আওয়াজ করতে পারে তিমি। এক একটি তিমির তৈরি করা আওয়াজ প্রায় দুটো জেট ইঞ্জিনের শব্দের সমান এবং প্রায় তা 1000 মাইল বা 1600 কিলোমিটার দূর থেকেও শোনা যায়। 1900 সালের দিকে পৃথিবীর প্রায় সব সাগরে নীল তিমির রাজত্ব করে বেড়াতো, কিন্তু তিমি শিকারীদের অত্যাধিক পরিমাণে তিমি শিকারের কারণে নীল তিমি আজ বিলুপ্ত প্রায় প্রাণীর মধ্যে বিরাজমান। মূলত তিমির তেল সংগ্রহের জন্য তিমি শিকার করা হয়ে থাকে, আর বিশ্বব্যাপী তিমির তেলের অত্যাধিক চাহিদার কারণে এই নীল তিমি শিকার আরো বেড়ে যায়। 1900 থেকে 1960 সাল পর্যন্ত প্রায় 4 লক্ষ তিমি বিভিন্ন অঞ্চলে তিমি শিকারীদের হাতে মারা পড়ে। এরপরে আন্তর্জাতিক তিমি কমিশন 1966 সালে বাণিজ্যিকভাবে নীল তিমি শিকার নিষেধাজ্ঞা জারি করে। সম্প্রতি আন্তর্জাতিক পরিবেশ সংরক্ষণ সংস্থা IUCN নীল তিমিকে বিপন্নপ্রায় প্রাণীর তালিকায় অন্তর্ভুক্ত করেছে। বর্তমানে জীবিত তিমির সংখ্যা আনুমানিক মাত্র 25,000-এর মতো হতে পারে। প্রাণী জগতের বিস্ময় এই জীবটির অস্তিত্ব আজ বিলীনের পথে। আমাদের উচিত নৈতিক ও পরিবেশগত দিক বিবেচনা করে অবৈধ তিমি শিকার থেকে দূরে সরে আসা। তাহলেই হয়তো পৃথিবীর জীব বৈচিত্র্যের সগৌরবে স্থান করে নেবে নীল তিমি। দিনের পরে দিন যেভাবে নীল তিমি মারা হচ্ছে, তাতে করে পৃথিবী থেকে হয়তো নীল তিমি একদিন মুছে যাবে। তাই নীলতিমির কঙ্কাল জীবাশ্মে বা জাদুঘরে দেখার আগেই মানুষকে সচেতনতার সাহায্যে নীল তিমি মারা বন্ধ করাই জীববৈচিত্র্যের জন্য সুউপযোগী হয়ে উঠবে। ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন। Thank you for watching my video. আপনার দিনটি শুভ হোক।